রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো সোমবার বিকেলে সালানপুর ব্লকে সম্প্রীতি মিছিল বের করা হয়। এদিন রূপনারায়ণপুর দলীয় কার্যালয় থেকে ডাবর মোড় বাউরিপাড়া পর্যন্ত পথযাত্রা করে সম্প্রীতি মিছিলটি করা হয়, যেখানে মিছিলের প্রথম সারিতে দেখা যায় সব ধর্মের মানুষদের একে অপরের হাত ধরে হাঁটতে এবং মহিলা থেকে পুরুষ, যুবক যুবতীরাও পা মেলান এই মিছিলে। তাছাড়াও এদিন সম্প্রীতি মিছিলের নেতৃত্ব দেন সালানপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ আরমান, সহ সভাপতি ভোলা সিং এবং মিছিলের শেষে ডাবর মোড় বাসস্ট্যান্ডে একটি পথসভা অনুষ্ঠিত হয়। এদিন মোহাম্মদ আরমান বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও বিধায়ক বিধান উপাধ্যায়ের নির্দেশেই রাজ্যের সাথে ব্লকেও সম্প্রীতির মিছিল বের করা হয়।
আমাদের সালানপুর ব্লকেও দিদির নির্দেশে এবং আমাদের বিধান উপাধ্যায়ের নির্দেশে আজকে আমরা এই মিছিলটা বার করলাম।
সালানপুর থেকে সঞ্জয় যাদবের রিপোর্ট, ninety nine news Bangla.
এই মিছিলের মধ্যে সর্বধর্মের গুরুরা ছিলেন, হিন্দু ধর্মের পুরোহিত ছিলেন, মুসলিমের ইমাম ছিলেন, শিখ ধর্মের পুরোহিত ছিলেন এবং খ্রিস্টান ধর্মের ফাদার ছিলেন এবং আদিবাসীরাও ছিলেন। আমরা এই মিছিল করে এবার আমাদের পথসভা চলছে। এই মিছিলে একটাই বার্তা যে আমরা আমাদের পশ্চিম বাংলা যেন আমাদের শান্তি থাকে এবং উন্নতি হোক, তার জন্যে আমরা সবাইকে সম্মান দিয়ে এবং একটা আমাদের যে সংঘবদ্ধ হয় সংঘবদ্ধ হয় আমাদের রাজ্যের, আমাদের দেশের উন্নতি হোক।
অন্যদিকে আসানসোলের গির্জা মোড় থেকে রাহালেন পর্যন্ত এক মিছিলের আয়োজন করা হয়, যে মিছিলে আসানসোল পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি সহ তৃণমূল কংগ্রেসের প্রচুর কর্মী সমর্থকেরা পা মেলান। মিছিল থেকে আসানসোল পৌর নিগমের এমএমআইসি গুরুদাস চ্যাটার্জি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে সম্প্রীতির যাত্রা করা হচ্ছে। এখানে সকল ধর্মের মানুষের বসবাস, যাতে কোনো সম্প্রীতি নষ্ট না হয় তার জন্যই এই মিছিল।
ঠিক আছে, ঠিক আছে। আমরা আমাদের এই বর্ণময় বর্ণাঢ্য সম্প্রীতির মিছিলে আজকে সমস্ত, তার জন্য আমরা আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই সম্প্রীতির মিছিল মমতা বন্দ্যোপাধ্যায় বাংলাকে রক্ষা করার জন্য নয়, গোটা ভারতবর্ষকে রক্ষা।
আমাদের নেত্রী যে সম্প্রীতির বার্তা মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য বলেছিল, তো সেই জন্য আমরা আজকে এই সম্প্রীতি মিছিল বার করছি। আমাদের দেশ হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, আমরা সবাই একসঙ্গে এই দেশে বাস করি, যাতে সম্পদে সম্প্রীতি যেন নষ্ট না হয় তার জন্যে আজকে এই সম্প্রীতি মিছিল। আমরা গির্জা মোড় থেকে আমাদের রাহালেন পার্টি অফিসে যে এই মিছিল সমাপ্তই ঘোষণা করব।
আসানসোল থেকে সঞ্জয় যাদবের report, ninety nine news Bangla.